আমি জানি, আমি জানি পদ্মাবতী, আমি জানি হুতাশন মনিকে স্বর্গের তেত্রিশ কোটি দেবীগণ সকলে ভয় করে।
হ্যাঁ গো,
এই হুতাশন মনির অভিশাপে একদিন দেবতাদের লক্ষ্মী নাশ হয়েছিল। এসো, বাহ, সঙ্গে করে এনেছো তুমি বড় মাল্য। বাহ, চমৎকার। তাহলে দাও, দাও পদ্মাবতী, দাও ওই মালা তুমি আমার হাতে দাও। আজ আমি তোমাকে গন্ধর্ব মতেই করবো শুভ বিবাহ।
তাই হবে গো।
এই দেখো, কোলো কোলো রবে বয়ে যায় দেবী গঙ্গা, তাকে সাক্ষী রেখে আকাশের চন্দ্র সূর্য গ্রহ তারা এবং নক্ষত্র, বনের পশু পাখি তরুলতা, আজ সকলকে সাক্ষী রেখে গন্ধর্ব মাথে এই দেবী গঙ্গার তীরে আজ আমি তোমাকে করছে শুভ বিবাহ। এসো। বা পদ্মাবতী, বা
তাই কি বলি জানো গো?
কি বলো?
আমি সজনী
বা
সেজেছি মধুর রজনীতে,
চমৎকার
আমি সজনী সেজেছি মধু রজনীতে, আমি সজনী সেজেছি মধু রজনীতে, মায়াবী কাজল পরেছি, মায়াবী কাজল পরেছি নয়নে,
চমৎকার চমৎকার।
সজনী সেজেছি মধু রজনীতে, আমি সজনী সেজেছি মধু রজনীতে।
কার লাগি বলো গো আমি, কার লাগি বলো গো আমি, আমি সজনী সেজেছি মধু রজনীতে। রজনী।
বাহ, চমৎকার চমৎকার পদ্মাবতী, চমৎকার। আজ আমার মনের আশা পূর্ণ হয়েছে পদ্মাবতী।
সত্যি বলছো?
এইবার চলো চলো পদ্মাবতী চলো, আজ তোমাকে এইখানে এই মুহূর্তে নিয়ে যাব আমি আমার তপবনে। চলো চলো পদ্মাবতী চলো।
তবে তাই হবে গো।
এসো সখী, এসো সখী। আমরা পুনরায় এই গঙ্গা হইতে গঙ্গা বাড়ি আমাদের ঘর বাড়িতে ভরে ভরে নিয়ে আমরা আবার কুটিরে ফিরে যাব সখী। চলো সখী চলো। এই দেখো, তুমি তোমার কলসি ভরিয়ে নাও জল দিয়ে, এবার আমি আমার কলসিটা জল দিয়ে ভরিয়ে নিচ্ছি, কেমন? সখী, আমাদের ঘড়ায় জল ভরা হয়ে গেছে, এবার চলো সখী চলো, আমরা বাড়ি ফিরে যাই। তুমি আগে আগে যাও সখী। সখী তুমি আগে আগে যাও, আমি তোমার পিছু পিছু আসছি, কেমন? চলো সখী, আজ একসঙ্গে আমরা চলে যাব। চলো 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 সখী চলো।
দেখি কে তুমি? কে তুমি?
আমি আমি নেতো।
হ্যাঁ, না, মেয়েতে নয়। পূর্বে আমি যাকে দেখেছি, যে মুখ যে চোখ, সেই তুমি। সত্যি করে বলো, কে বা তুমি, কি বা নাম তোমার?
আমার নাম নেতো।
মিথ্যা কথা বলবে না, হুতাশন মনে মিথ্যাকে প্রশ্রয় দেয় না। সত্যি করে বলো, কি নাম তোমার?
আমার নাম নেতো।
কে?
হ্যাঁ মণিবর, হ্যাঁ।
তোমার নামে নেত, বারবার তুমি আমার কাছে সম্মুখে মিথ্যাচার করছো। না না, ক্ষমা নেই। সত্য যদি তুমি নেতা হও তাহলে তোমায় তুমি তুমি আমার এই মন্ত্রপূত জলে তুমি আজ ভস্মীভূত হয়ে যাবে।
শান্ত হন, শান্ত হন মণিবর, শান্ত হন। আমি বলছি আমার সত্য পরিচয় আমি বলছি মণিবর।
এ তোমার সত্য পরিচয়।
আমার নাম নিত নয়, আমার নাম পদ্মাবতী।
তাহলে পদ্মাবতী, পদ্মাবতী, তাহলে কেন কেন সেদিন তুমি আমার সাথে মিথ্যাচার করেছিলে? কেন তুমি ছলনা করেছিলে?
শুধু আপনার হাত থেকে বাঁচার জন্য মণিবর।
আমার হাতে বাঁচার জন্য তুমি আমার সম্মুখে মিথ্যাচার করেছো।
হ্যাঁ মণিবর,
তাহলে বলো, বলো পদ্মাবতী, বলো, আমার ঘরে যে এতদিন সংসার করছে সেটা কে?
সেটা সেটা হচ্ছে আমার দিদি নেতা।
মিথ্যা, সমস্ত মিথ্যায় ভরা। পদ্মাবতী, তুমি আজ হুতাশন মনির সাথে ছলনা করে সুখের ঘর বাঁধবো মনে করেছো, তাই না?
মণিবর, মণিবর,
না পদ্মাবতী না, আমি তোমাকে ভস্ম করবো না সত্য, কিন্তু আমি তোমাকে অভিশাপ দেব।
অভিশাপ
যাও, ঘরে ফিরে যাও তোমার তপবনে।
না
আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, তোমার স্বামী তোমাকে পরিত্যাগ করে চিরদিনের মতো চলে যাবে।
না মণিবর, না, এমন অভিশাপ আপনি ফিরিয়ে নিন মণিবর।
অসম্ভব, অসম্ভব পদ্মাবতী, অসম্ভব। আর তুমি এও শুনে রাখো, বিশ্ব চরাচরে তুমি একদিন পূজিতা হবে সত্য, কিন্তু সকলে জনে জনে জিজ্ঞাসা করিবে, বলো মাতা, তোমার সীমন্তের সিঁদুর আছে, কিন্তু তোমার স্বামী কোথায়?
মণিবর,
তুমি তুমি কোনদিন কাউকে তোমার স্বামীকে দেখাতে পারবে না, কোনদিন তোমার স্বামী তোমার সামনে আসবে না। সত্য মর্ত পাতাল ত্রিভুবন তন্ন তন্ন করে খুঁজে তোমার স্বামীর দেখা তুমি কোনদিনই পাবে না।
এ কি এ কি হয়ে গেল? মণিবর আমায় অভিশাপ করে গেলে আমার স্বামী আমায় পরিত্যাগ করে চলে যাবে। না না, আমি আমার স্বামীর কাছে যাব, আমি আমার স্বামীর কাছে যাব। স্বামী, স্বামী।
হাই ভগবান, জানি না আমি আমার বোনের সাথে এইভাবে ছলনা করে আমি বিবাহ করেছি, আমার বোন কেমন আছে, কিভাবে থাকবে আমি জানি না গো। ঠাকুর, আমি তোমার কাছে মঙ্গল কামনা করি, তুমি যেন সকলের মঙ্গল সকলের মঙ্গল করো। ও তুমি কৃপা করে এসো মাগো, নিতে পূজা আরতি। তুমি কৃপা করে এসো মাগো, নিতে পূজা আরতি।
কৃপা করে এসো
তুমি কৃপা করে এসো মাগো, নিতে পূজা আরতি। আমার মন চন্দন দিয়ে গো মা তোমার, মন চন্দন দিয়ে গো মা তোমার দেব এই আরতি। তুমি কৃপা করে এসো মাগো, নিতে পূজা আরতি। তুমি ও মা তোমার নামে সবে মিলে তো, ও মা তোমার নামে সবে মিলে দেবে জয়ের ধ্বনি। ও মা কৃপা করে এসো মাগো, নিতে পূজা আরতি।
ওমা কৃপা করে এসো তুমি নিতে পূজা আরতি। মঙ্গল করো।
কে
সে কি? না না, তুমি অমন করছো কেন গো?
কে তুমি?
আমি
কে নাম তোমার?
কেন? আমি
কি হলো, চুপ করে আছো কেন? কি নাম তোমার?
আমার নাম, আমার নাম পদ্মা।
হ্যাঁ, না, পদ্মাবতী নয় তুমি।
তবে
সত্য করে বলো কি নাম তোমার? বলো কি নাম তোমার?
আমি বললাম তো পদ্মা।
না, নয়কো নাম তোমার পদ্মাবতী। সত্যি করে বলো, এখনো বলছি সত্য করে বলো। মনে রেখো হুতাশন মনির সম্মুখে তুমি দাঁড়িয়ে আছো। বলো, সত্য করে বলো কি নাম তোমার?
আমি বলছি আমার নাম পদ্মা।
নারী, এখন মিথ্যাচার এই হুতাশন মনির সম্মুখে আজ আমি এই মুহূর্তে তোকে আমি ভস্ম করে দেব।
মণিবর, আমি একা করে আমার সত্য কথা বলবো।
কে সত্য কথা?
আমি পদ্মা নয় সত্য,
তাহলে কি নাম তোমার?
আমার নাম হচ্ছে নেতা।
নেতা, নেতা, নেতা। তার আগে বলো, কেন তুমি হুতাশন মনির সাথে ছলনা করেছ?
এছাড়া যে উপায় ছিল না।
কিসের উপায়?
আমার ভগ্নী হচ্ছে বিবাহিতা, তার জন্য।
কি জানি, জানি তোমার ভগিনী বিবাহিতা, তুমি আমি তাকে বিবাহ করতে চেয়েছিলাম, কিন্তু তুমি তুমি কেন মিথ্যা কথা বলেছি আমার কাছে? কেন তুমি পদ্মা সেজে আমার সঙ্গে তুমি গান্ধর্ব মতে করেছো শুভ বিবাহ?
এছাড়া যে উপায় ছিল না, নইলে।
উপায় ছিল না।